বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক শ্রমিক ইউনিয়নের স্মারকলিপি প্রদান পূর্ব আজকের এই জমায়েতের সংগ্রামী সভাপতি, এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক এবং প্রধান অতিথি, জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব সংগ্রামী জননেতা রিজভী আহমেদ, এই অনুষ্ঠানের এই রিক্সা শ্রমিক অটো ভ্যান শ্রমিকদের অন্যতম পৃষ্ঠপোষক বীর মুক্তিযোদ্ধা ঢাকা মহানগর বিএনপির কনভেনার, প্রাক্তন কনভেনার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য সংগ্রামী জননেতা আব্দুল সালাম ভাই, সপু, সুমন সহ নেতৃবৃন্দ, শ্রমজীবী ভাইয়েরা, সালাম আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মেহনতি সংগ্রামী দেশপ্রেমিক জনগণের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুক্তিযুদ্ধের ঘোষকের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামী একটি জাতীয় প্রতিষ্ঠান। এই দল বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্যে নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। এই দল শহীদ জিয়ার দল, এই দল খালেদা জিয়ার দল, এই দল তারেক রহমানের দল, এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশের কৃষক, শ্রমিক, কামার কুমার, জেলে তাঁতি, মজলুম, মেহনতি, দেশপ্রেমিক যারা জনগণের দল, এই দল সমাজের সকল শ্রেণী পেশার মানুষের মুক্তির জন্য, অধিকার আদায়ের জন্য তারা লড়াই করে। বিগত ফ্যাসিবাদের বিরুদ্ধে এই রিক্সা শ্রমিকেরা ঢাকা রাজপথে যে দুঃসাহসিক তারা ভূমিকা রেখেছে, এই দুঃসাহসিক ভূমিকায় প্রতি মুহূর্তে তাদেরকে অনুপ্রাণিত করেছে পার্টির পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। আমাদের এই কাজে আজকে তুষার এবং বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিটি কর্মসূচিতে আমাদেরকে অনুপ্রাণিত করেছে এই শ্রমিক শ্রেণীর এই জাগরণ ঐক্যবদ্ধ হওয়ার। আপনারা জেনে আজকে গর্বিত হবেন, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে এখনো পর্যন্ত বহু দেশের প্রত্যন্ত অঞ্চলে যে শ্রমজীবী শ্রমিক আর কর্মচারীরা জীবন দিয়েছে তাদের সংখ্যা রিক্সা শ্রমিকের 17 জন এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের 99 জন বীর শহীদের নাম আমরা ইতিমধ্যে তালিকাবদ্ধ করেছি।
আমাদের এই রক্তে এই ফ্যাসিবাদের পতন হয়েছে। আজকের এই রাষ্ট্রে সকল মানুষের অধিকার যেন সুরক্ষিত থাকে, বিশেষ করে যারা ভাগ্যহত শ্রমজীবী মানুষ, যারা রিক্সা ভ্যান অটো চালক, যারা ক্ষুদে মাঝারি ব্যবসায়ী, প্রান্তিক জনগণ, ভাগ্যহত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি লড়াই করে। আর এই বিএনপি এই লড়াইয়ে জনগণের পাশে থাকার অঙ্গীকার নিয়ে যে কাজগুলো করছে, সেই কাজেরই অংশ আজকে স্মারকলিপি প্রদান। ঢাকা নগরে এই রিক্সা ভ্যান অটো চালক শ্রমিকদের যেন আইনগত লাইসেন্স প্রদান করা হয়, তাদের জন্য পৃথক লেনে চলার ব্যবস্থা করা হয়, তাদের আবাসন, তাদের বিশেষ খাদ্য সহযোগিতা সহ যেগুলো 11 দফা দাবি শ্রমজীবী মানুষের জন্য। এবং আমরা যে 21টি শ্রমিক সংগঠন মিলে ভাগ্যগত মানুষের অধিকারের জন্য শ্রমিক কনভেনশন করে 31 দফা আমরা তুলে ধরেছি। এই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা চাই দেশে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার ক্ষমতায় বসুক। এই নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে ক্ষমতায় বসানোর জন্য কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে তাঁতি, মেহনতি এই রিক্সা ভ্যান অটো চালক শ্রমিক ভাইরাও আমাদের সাথে সমবেত হয়ে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে আমরা উন্নত বাংলাদেশ গঠন করে শ্রমিক শ্রেণীর মুখে, গরিব মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের লড়াই চলবে। যতক্ষণ পর্যন্ত শোষণ আর বঞ্চনা থেকে আমরা গরিব মানুষকে মুক্ত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। এই আজকের এই কর্মসূচির প্রতি ঢাকা নগরের এই সবার যে স্বতঃস্ফূর্ত সহযোগিতা, এটাই প্রমাণ করে বিএনপি বাংলাদেশের জনগণের জননন্দিত দল। এই দলের নেতা শহীদ জিয়া, আজকে এই দলের নেতা খালেদা জিয়া, এই দলের নেতা তারেক রহমান, এই রিজভী আহমেদ সালাম ভাই সহ সমস্ত নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমাদের লড়াইয়ে আমরা বিজয় লাভ করব, গরিবের মুখে আমরা হাসি ফোটাবো। এই বক্তব্য রেখে কর্মসূচি পূর্ব এই স্মারকলিপি প্রদানের সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। দুনিয়ার মজদুর।
সমাবেশের সংগ্রামী সভাপতি রিক্সা চালক আলমগীর উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের একজন পরীক্ষিত নেতা, জননেতা রুহুল কবির রিজভী আহমেদ, উপস্থিত আছেন প্রখ্যাত শ্রমিক নেতা, জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়কারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকে উপস্থিত শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি প্রতিটি শ্রমিক ভাইকে ধন্যবাদ জানাই যে বিগত 15 বছর ধরে আন্দোলন সংগ্রামে এই রাজপথে না খেয়েও যারা আন্দোলনের অংশগ্রহণ করেছে, এখানে আন্দোলন করতে যেয়ে যে সমস্ত রিক্সা ভাইরা বিভিন্ন সময় পুলিশের হাতে নির্যাতিত হয়েছে, গ্রেপ্তার হয়েছে এবং চূড়ান্ত পর্যায়ে 5ই আগস্টের অভ্যুত্থানের সময় আমাদের যে রিক্সা ভাইরা শহীদ হয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। জানিয়ে শুধু দুটি কথা বলতে চাই। আপনারা জানেন যে আজকের এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছিলাম একটাই কারণ, সেটা হলো 15 বছর যাবৎ এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকার যাতে প্রতিষ্ঠা হয় সেই দায়িত্বের জন্যই কিন্তু এই সরকারকে ক্ষমতা দেওয়া হয়েছিল। এই সরকার ক্ষমতায় এসে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করবে বা কাউকে আবার ক্ষমতা আনার জন্য নতুন রাজনৈতিক দল সৃষ্টি করার ব্যাপারে সহযোগিতা করবে, এই জন্য কিন্তু এই সরকারকে ক্ষমতা আনা হয় নাই। তাই আমরা পরিষ্কার বলতে চাই, এই সরকার একটি নিরপেক্ষ সরকার। ডক্টর ইউনূস সাহেব সেই নিরপেক্ষতা বজায় রাখবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারে থাকা অবস্থায় সরকারি সুযোগ সুবিধা নিয়ে নতুন দল তৈরি করার জন্য সব রকম প্রচেষ্টা চালানো হচ্ছে। যদি এরকম চালানো হয়ে থাকে, এই দল গঠন হওয়ার পূর্বেই তাদেরকে সরকারের কাজকর্ম থেকে নিষ্ক্রিয় করতে হবে, তাদেরকে রিজাইন করাতে হবে। এটাই জনগণের দাবি। তা না হলে পরিষ্কার কথা, ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা ভালো জানি, আপনি নিরপেক্ষ মানুষ, কোনো রাজনৈতিক দলের কোনো সমর্থক না বা কর্মীও আপনি না। কিন্তু ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করতে চায়, আমরা তাদেরকে স্বাগত জানাই।
নতুন যে কোনো দল হোক সেটাও স্বাগত জানাই, কিন্তু আপনার সাথে মন্ত্রণালয়ে বসে থেকে আপনার সাহায্য সহযোগিতা নিয়ে যদি কোনো দল গঠিত হয় তাহলে জাতি অবশ্যই বলবো যে আমরা ধোকা খাবো আপনার কাছে। সেই ধোকা আপনার কাছ থেকে আমরা খেতে চাই না। আমরা চাই আপনি নিরপেক্ষ থাকেন এবং আগামী নির্বাচন নিরপেক্ষভাবে আপনি অনুষ্ঠিত করে নির্বাচনে জনগণ যাকে রায় দিবে তার কাছে ক্ষমতা অর্পণ করে আপনি আপনার সম্মান নিয়ে বিদায় নেবেন, এটাই আশা করি। আর আরেকটা হলো রিক্সা শ্রমিকদের আজকে সমাবেশে বলতে চাই যে আজকে এখানেও কিন্তু রিক্সা শ্রমিকরা বৈষম্যের শিকার হয়েছে। আমাদের বিএনপির নেতা কর্মী যারা এই 5ই আগস্টের কেন্দ্র করে শহীদ হয়েছে, আহত হয়েছে, তারা বৈষম্যের শিকার হয়েছে। এখন পর্যন্ত বিএনপির কোন নেতা কর্মী যারা শহীদ হয়েছেন, এই রিক্সা শ্রমিক যারা শহীদ হয়েছেন, সরকারের পক্ষ থেকে যে ফান্ড ক্রিয়েট করা হয়েছে তাদের জন্য আমার জানা মতে এখনো রিক্সা শ্রমিকরা সেখান থেকে কোনো সাহায্য পায় না। সরকারের সাহায্য যেটা হবে সেটা সবার জন্য হবে, সেটা কোনো ব্যক্তি বা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য নয়। তাই সেই ব্যাপারেও আমরা আশা করব এই সরকার যাতে কোনো বৈষম্য আচরণ না করে, যেগুলো করেছেন সেটা থেকে যাতে ফিরে আসে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আরেকটি কথা, আমরা জানি যে এই সরকার কতটুকু কি করতে পারবে আর কতটুকু করার সামর্থ্য আছে, সেই জন্য আমরা বলবো এই সরকার যতটুকু তাদের দায়িত্ব সেই দায়িত্বের উপরেই তারা সন্নিবেশিত থেকে আগামী নির্বাচনটা যাতে নিরপেক্ষ হতে পারে, গ্রহণযোগ্য হতে পারে, এখন অন্য সব কিছু বাদ দিয়ে তারা নির্বাচনী কার্যক্রম পরিচালনার ব্যাপারেই ব্যস্ত হবে। নির্বাচনের শিডিউল অনভিজ্ঞভাবে তারা ঘোষণা করবে, আমরা এটাই আশা করি। এবং আজকের এই আন্দোলন যারা সফল করেছেন, আজকে রিক্সা শ্রমিক ভাইদেরকে আবার শ্রদ্ধা জানিয়ে আমরা জানি যে এই সরকার কতটুকু করতে পারবে কি পারবে না। ইনশাআল্লাহ আগামীতে বিএনপি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যেমনি আপনাদের পাশে ছিল, নির্বাচিত হলেও বিএনপি সরকার অবশ্যই এই সমস্ত দাবি দাওয়া পূরণ করার জন্য চেষ্টা করবে। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির সদস্য সাবেক ডেপুটি মেয়র জনাব আব্দুল সালাম উপস্থিত আছেন, এদেশের প্রখ্যাত শ্রমিক নেতা, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত আছেন, বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, আরিফুর রহমান তুষার সহ যারা আজকের এই কর্মসূচির আয়োজন করেছেন সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এটাই আজকে দাবি জানাতে হবে কেন? আজকে রিক্সা শ্রমিক, ভ্যান চালক, অটো রিক্সা চালক, যাদের পরিবার, যাদের সহকর্মীরা জীবন উৎসর্গ করেছেন, আহত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারা কেন আজকে স্মারকলিপি দিতে হবে? আজকে এই আন্দোলনের কারণে আমরা দেখেছি বৈষম্য বিরোধী অনেকেই গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, অনেকেই অত্যন্ত ক্ষমতাবান হয়েছে, কিন্তু এই রিক্সা শ্রমিক ভাইরা, এরাও তো গণতান্ত্রিক সংগ্রামে শহীদ হলেন। 17 জনের বাসায় আমি গেছি, কোথায় যাত্রাবাড়ি, কোথায় আপনার শান্তিনগরের এই এলাকার বিভিন্ন বস্তি, যেখানে তাদের পরিবাররা জীবনযাপন করছে। আজকে তাদের মেয়ে, আমি জানি ব্যক্তিগতভাবে, স্কুলে ম্যাট্রিক পরীক্ষা তার ফিস দিতে পারে না, কখনো আমাদের পার্টি অফিসে এসে কান্নাকাটি করে। যে আন্দোলনের ফসল ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে অনেকেই আজকে উপদেষ্টা হয়েছেন এই আন্দোলনের কারণে, তারা আজকে রাস্তায় রাস্তায় হতাশ হয়ে বুক ভরা দীর্ঘশ্বাস নিয়ে ঘোরাফেরা করছে। তাদেরকে দাবি তুলতে হচ্ছে কেন? তারা রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো রিক্সা চালায়, পরিবারের জীবন যাপন করত। এই পরিবারের এতজন মানুষ আজকে হতাহত হয়েছে, তো এদের প্রতি তো প্রথমে দৃষ্টি দেওয়া উচিত ছিল।
সরকার অনেক কাজের কথা বলছেন, অনেক কর্মসূচির কথা বলছেন। তো প্রথম কর্মসূচি তো হওয়া উচিত ছিল জীবন উৎসর্গকারী এই রিক্সা শ্রমিক ভাইদের এবং আহত যারা আছেন তাদের পুনর্বাসন করা, জীবন উৎসর্গকারী রিক্সা শ্রমিকদের পরিবারদের পুনর্বাসন করা, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া। এটার জন্য যে একটা ব্যাপক উদ্যোগ আমরা দেখিনি। আমরা খবরের কাগজ খুললেই রাজনৈতিক দল গঠনের কথা শুনছি, কে সভাপতি হবেন, কে সাধারণ সম্পাদক হবেন, এক মহা উৎসব শুরু হয়েছে। কিন্তু যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতার মসনদে যারা আছেন, তারা তো গণতান্ত্রিক শক্তির সমর্থিত। তারা কেন চোখ ঘুরিয়ে রেখেছেন অন্যদিকে? তারা কেন আজকে অন্যান্য বিষয় নিয়ে ব্যতিব্যস্ত চলল? এই 5-6 মাসের মধ্যে এদের পুনর্বাসনের জন্য সরকারের একটা বড় ধরনের তাগিদ, একটা ড্রাইভ আমরা কেন দেখলাম না? কেন আজকে তারা আর্তনাদ করছে? কেন তাদের পরিবারে যারা আজকে স্কুল কলেজে পড়ে তারা বেতন দিতে পারে না? কেন তারা আজকে ফিরে যাচ্ছে সেই নিরন্ন দুঃখের গ্রামে? কেন আজকে তারা হাহাকার করবে? কেন তাদের জন্য আজকে রাস্তায় দাঁড়িয়ে সরকারের কাছে আমাদের দাবি তুলতে হচ্ছে? এই কেনর উত্তর কি এই সরকার দিতে পারবে? সরকার প্রধান বললেন ছাত্ররা দল করতেই পারে, করতেই পারে, গণতান্ত্রিক, আমরা যদি মূল্যবোধে বিশ্বাস করি, গণতান্ত্রিক কালচারে বিশ্বাস করি, করতে পারে। কিন্তু যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এই কথাগুলো বলছেন, তারা তো সেই রক্তের ঋণকে পরিশোধ করা উচিত, সেই ঋণ তো পরিশোধ করছেন, বরং উল্টে নানা ধরনের অভিযোগ, নানা ধরনের তীর ছোড়া হচ্ছে আমাদের দিকে। বন্ধুরা, এগুলো আমরা অনেকেই বুঝতে পারি, অনেকেই বুঝি কেন, কোথায়, কারা টার্গেট করে আছেন বিএনপিকে।
একটা নিরন্তর আন্দোলন সংগ্রাম তো একদিনে হয়নি, জুলাই আগস্ট মাসে হয়নি, জুলাই আগস্ট মাসে এটা পরিণতি লাভ করেছে, কিন্তু শুরু হয়েছে তো একেবারে 2007 সাল থেকে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় থেকে। এর মাঝখানে জীবন দেয়নি অনেকেই, তাহলে ইলিয়াস আলী কোথায়? তাহলে এই খিলক্ষেতের জনির তার প্রতি ঈদে গিয়ে আমাদের কেন তার কবরের সামনে আমাদেরকে মোনাজাত করতে হয়? দুই তিনটা নাম বললাম, চৌধুরী আলম, আপনার সাইফুল ইসলাম হিরু, আরো কত কি। তো এই যে নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে জুলাই আগস্ট সবাই নেমেছে, যারা নেমেছেন, ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা রেখেও আমরা এইটুক বলি যে এই যে আরো অন্যরা যে নেমেছেন জনতার মধ্যে থেকে, পেশাজীবী শ্রমিকরা, যাদের একদিন রিক্সা যদি চালাতে না পারেন তাহলে তার পেটে ভাত হবে না, তার পরিবারের ছেলে মেয়ে স্ত্রী, তাদের আত্মদানকে এত ছোট করে দেখছেন কেন? সেইটার জন্য তো কর্তব্য ছিল আরো বেশি। কই সরকারের দিক থেকে তো যে পরিবারগুলোতে এই রিক্সা শ্রমিক ভাই, ভ্যান চালক ভাইরা মারা গেছেন, আপনারা কি তাদের তালিকা করে তাদের কিভাবে পুনর্বাসন করা যায় সরকারের দিক থেকে তো আমরা এখনো কাউকে আসতে দেখলাম না। তাহলে ক্ষমতার ভাগাভাগি রাজনৈতিক দল বিএনপি কে নানা ধরনের অভিযোগের মধ্যে আক্রান্ত করা, এইটা তো আমরা প্রতিনিয়ত দেখছি। জামাত ইসলামের ছাত্র সংগঠন ছাত্র দলকে বলে যে আমরা ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখছি। ভাই, কে কখন নিষিদ্ধ হয় আমরা জানি না, এখন ছাত্রলীগ নিষিদ্ধ কিনা আমরা জানি না, ছাত্র শিবিরকেও নিষিদ্ধ হতে দেখেছি এক সময়। কিন্তু আমরা যে এটাও জানি, ছাত্র শিবিরের অনেক এখন যারা নেতা, তারা ছাত্রলীগের মধ্যে অবস্থান করে ছাত্রলীগের অনেক পদ পদবি পেয়েছেন। অনেকে ছাত্র শিবিরকে বলে গুপ্ত ছাত্রলীগ, এর উত্তর কি করে দেবেন? এর তো অনেক প্রমাণ, অনেক নাম, অনেক তালিকা আমাদের কাছে আছে। অবান্তর কথা কেন আপনারা বলছেন? কিসের জন্য এই সমস্ত কথা বলে আজকে গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে এই বিভাজন তৈরি করছেন যে ঘোলা পানিতে মাছ শিকার করে নিজেরা কিছু হওয়া যায় কিনা, কিন্তু এইটা হতে পারবে না। বলছেন যে বিএনপিও তো কিংস পার্টি জিয়াউর রহমান ক্ষমতায় থেকে এই দল করেছে। তাহলে কি করতে হতো? জিয়াউর রহমান ক্ষমতাসীন হয়ে আবার বাকশাল তৈরি করতে হতো, আওয়ামী লীগকে ডেকে আনতে হতো। এছাড়া তো আর কোনো গত্যন্তর দেখছি না। আরে শেখ মুজিব এক দল করেছেন, গণতন্ত্র হত্যা করেছেন, মিডিয়া বন্ধ করেছেন, রাজনৈতিক দলের তৎপরতা বন্ধ করেছেন, তারপরে তার নির্মম একটি মর্মান্তিক পরিণতি হয়। কিন্তু এই পরিণতির এটা দুঃখজনক, কিন্তু একদিকে গণতন্ত্রের পুনরুজ্জীবন, একদিকে স্থিতিশীলতার প্রতীক জিয়াউর রহমান। জিয়াউর রহমানের প্রতি সেনাবাহিনীর সিপাহী জনগণের সমর্থন ছিল, তিনি জনপ্রিয় ছিলেন, তিনি রাজনৈতিক দল গঠন করেছেন গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য, দেশকে উন্নত করার জন্য। তাই জিয়াউর রহমানের সাথে আপনারা মেলান। আরে জিয়াউর রহমান যদি গণতন্ত্রের প্রথম বিপ্লবী অগ্রসৈনিক হয়ে থাকেন, সেটা জিয়াউর রহমান। যদি বহুদলীয় গণতন্ত্র যদি প্রকৃত গণতন্ত্র হয়, ওই প্রকৃত গণতন্ত্রের জনক জিয়াউর রহমান। স্বাধীনভাবে সংবাদপত্র পাঠ করা যদি গণতন্ত্রের অপরিহার্য শর্ত হয়, তাহলে সেই শর্তের মহানায়ক জিয়াউর রহমান, তিনি এই শর্তগুলো পূরণ করেছেন। আপনারা করেছেন জিয়াউর রহমানের উদারতার কারণে, তার বহুদলীয় গণতন্ত্রকে পুনরুজ্জীবন করার কারণে। যারা বন্ধুরা আমার, তার উদারতার কারণে যারা ৭১-এর পরবর্তী পর্যায়ে নিষিদ্ধ ছিলেন, তারা রাজনীতি করার সুযোগ পেয়েছে। আর আমরা দেখেছি এই রাজনৈতিক দলটি যখনই সুযোগ পেয়েছে বিএনপিকে পেছন থেকে ছুরিকাঘাত করার চেষ্টা করেছে। এটা আমরা প্রতিনিয়ত প্রতি সময় আমরা দেখেছি। তাই বন্ধুরা আমার, আমি একটি কথা বলতে চাই, এই দেশ থেকে যেমন ইসলামী সংস্কৃতি, কালচার, আল্লাহর প্রতি বিশ্বাস, এটাকে যেমন মুছে দেওয়া যাবে না, যেটা শেখ হাসিনা করেছেন, বারবার চেষ্টা করেছেন ইসলামিক কালচার, মুসলিম সংস্কৃতি এবং আল্লাহর উপর বিশ্বাস, যেটা জিয়াউর রহমান সংবিধানে নিয়ে এসেছিলেন, শেখ হাসিনা চেষ্টা করেছেন নানাভাবেই এটা মুছে ফেলার। আবার এটাও মনে রাখতে হবে, আজকে কয়দিন আগে দেখলাম আমাদের দেশের, এটা মনে রাখতে হবে, আমাদের দেশের জাতীয় সংস্কৃতির নানা অঙ্গ আছে, নানা বৈশিষ্ট্য আছে, ওটাকেও মুছে ফেলা যাবে না। কেন চট্টগ্রামে বসন্ত বরণকে নিষিদ্ধ করা হয়েছে? কার নির্দেশে হয়েছে? কেন নাটক বন্ধ করে দেওয়া হয়েছে চট্টগ্রামে? এটা কারা করছে? আমাদের মাটি হচ্ছে প্রত্যেকটি ধর্মের সমন্বয়ের মাটি। সবাই তার মত প্রকাশ করবেন, প্রত্যেকটি ধর্ম সম্প্রদায় তার ধর্মের চর্চা করবেন। এই কারণে এখানকার মাটি সর্বধর্ম মত সমন্বয়ের মত, এবং আমাদের হাজার বছরের যে সংস্কৃতি সেটাকেও আপনি মুছে ফেলতে পারবেন না, যেটা এখন কেউ কেউ চেষ্টা করছেন। বসন্ত বরণ হতে দেবে না, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতে দেবে না, নানা কথা বলে এটাও চলবে না। বন্ধুরা আমার, এইটা খুব পরিকল্পিতভাবে করার চেষ্টা করেছে, হয়নি। যেমন 52 সালে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আত্মদান করেছে তার মাতৃভাষাকে রক্ষা করার জন্য। ওইটা একটা ছিল সাংস্কৃতিক সংগ্রাম। পাকিস্তানিরা চেষ্টা করেছে উর্দুকে চাপানোর জন্য, এদেশের মানুষ কিন্তু এটা মানেনি। আমাদের এই দেশের মাটি থেকেই আমরা যেসব উৎসব করি, আমরা যেসব আমাদের সংস্কৃতির অঙ্গ, সেটাকেও মুছে ফেলতে পারবে না কেউ যদি পরিকল্পিতভাবে কোনো এজেন্ডা নিয়ে কাজ করে। বন্ধুরা আমার, আজকে শ্রমজীবী মানুষের যে এখানে যে সমাবেশ ঘটেছে, আজকে তাদের সহকর্মীরা আত্মদান করেছে, আজকে তাদের পরিবার একবেলা কোনো রকম খেয়ে জীবন ধারণ করছে, তাদের পুনর্বাসনের জন্য এই রিক্সা শ্রমিক, ভ্যান চালক, অটো রিক্সা চালকদের সমন্বয়ে আজকে তাদের এই প্রতিবাদ সভার সাফল্য কামনা করছি এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের দিকে তাদের যে অভিযাত্রা, তাদের যে স্মারকলিপি পেশের অভিযাত্রা, এটা সাফল্যমণ্ডিত হবে,
শান্তিপূর্ণ, সুশৃঙ্খল।
শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে তারা গিয়ে তারা স্মারকলিপি অর্পণ করবেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কাছে গিয়ে এই শ্রমজীবী মানুষ সবাই লাইন করে আপনারা গিয়ে তাদের কাছে আপনাদের স্মারকলিপি পেশ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের এই যে মিছিলের প্রাককালের এই সমাবেশ থেকে তাদের এই যে মিছিল, কি বলে, প্রধান উপদেষ্টা অভিমুখে যে যাত্রা, আমি তার